বলবে যেহেতু তুমি ভারতকে বাপ ডাকছো তাই ভারতের কাছেই যাও, নাকি? চিন্তা করতে পারেন, প্রেস ব্রিফিং করে ভারতের সহযোগিতা চাই, বলে ভারতের সাথে বন্ধুত্ব চাই। ওই সময় হিন্দুদের সাথে তাল মিলায় যদি আমরা নারায় তকবির না বলি তাহলে তো আমাদের ইমান থাকবে না, এই অবস্থা। তাহলে বাংলাদেশটা পুরোপুরি ধর্মভিত্তিক দুই ভাগে ভাগ হয়ে যায়, একটা বিবাদ, বিশৃঙ্খলা, দাঙ্গা এগুলো সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখেন এখানে কিন্তু ওই যে গোবিন্দ পরামানিক সরাসরি ঘোষণা করছে যে পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না, তাই না? তা গোবিন্দ পরামানিকের মেসেজ মানে কি? সরাসরি ইন্ডিয়ার মেসেজ। পিআরকে কবর দেওয়া হয়েছে, এটার কোনো গ্রহণযোগ্যতা নাই। বলা হয়েছিল উচ্চ কক্ষে পিআর, নিম্ন কক্ষে হলো জনপ্রতিনিধি। তো কিছু দল আবার একটু আগ বাড়িয়ে আবার বলা শুরু করছে যে নিম্ন কক্ষেও পিআর পদ্ধতি। তো এগুলো জনগণ আর গ্রহণ করেনি। সাময়িকভাবে ভেবেছিল যে এই ধরনের মানুষ যেটা বলবে সেটাই সত্য কথা, কিন্তু জনগণ এই ধোকাটা পিআর বিষয়ে বুঝতে পেরেছে যে চালাকি করে দলগুলো, ছোট ছোট দল তাদের সংসদে প্রতিনিধিত্ব করার জন্য জনগণের অধিকার কেড়ে নিতে চায়, জনগণ জনপ্রতিনিধি বানাবে, এই অধিকার কেড়ে নেবে। এইটা তো ফাঁস হয়ে যাওয়াতে সবাই ওদেরকে গালি দিচ্ছে। প্রথমে যে জনপ্রিয়তার সঙ্গে পিআরকে সামনে নিয়ে আসছিল ওই জনপ্রিয়তায় ভাটা পড়ে গেছে। এখন পিআরের কথা বললেই পাবলিক গালি দেয়। ওইটা আমি বলছিলাম, ওরা পিআর পিআর করতে থাকুক, পাবলিক যখন সত্যিকার অর্থে বুঝতে পারবে ও মা আমার ভোট ছাড়াই একজন এমপি হয়ে যাবে, যখন এটা বুঝতে পারবে তখন পাবলিকই কেলাইবে। আপনি দেখেন একটা লোক 1% ভোট পেয়ে সংসদে যেতে চায়, তাহলে 1% ভোট পাওয়া মানে কি? কোনো একটা এলাকায় সে মাত্র 15,000 ভোট পাবে নাকি? সে গড়ে 1% ভোট পাবে। তাহলে 15,000 যে এলাকায় সে ভোট পাবে সে এলাকায় কেউ না কেউ 2.5 লক্ষ ভোট পাবে। তাহলে ওই এলাকায় সে যদি 15% নিয়ে এমপি হয়, যে 2.5 লক্ষ ভোট পাইছে ও তো ওই 15% ভোট পাওয়ারে সারাদিন কেলাইবে, ও তো ওই এলাকায় যেতে দেবে না, তুই এখানে আসছিস কিসের জন্য? তো এটা হলো অবাস্তব একটা চিন্তা পিআর পদ্ধতি। জনগণ বুঝতে পেরে এই পিআর পদ্ধতি যাদের ভণ্ডামি ছিল, স্রেফ একবারে স্পষ্ট ভণ্ডামি ছিল পিআর পদ্ধতি, এই ভণ্ডামিটা বাংলাদেশের নাগরিকরা বুঝতে পেরেছে এবং এটা আমাদের জন্য একটা সুবাতাস। পিআর শেষ, একবারে খালাস হয়ে গেছে পিআর, কেউ আর পিআর এখন ওই প্রথম দিনে মানে ভণ্ডদের কথাই একটু সবাই বলছিল হ্যাঁ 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 পিআর পিআর, বুঝছেন, হ্যাঁ সবাই বলছিল পিআর পিআর। তারপরে যখন সবাই বুঝতেছে ওমা পিআরে তো ওই হেরা পাচ্ছে কিন্তু আমরা পাচ্ছি না, তখন আবার বলছে না না পিআর থেকে আমরা সরে আসছি আবার, ঠিক আছে। এখন দেখেন মানে 80% দল 90% দল আর পিআর চায় না, পিআর চায় না। যারা আসলে 33 পাস মার্কের 33 পাইবে না, হ্যাঁ 32 পাইলে তো পাস করবে না, টাইনে টুনে পাস, ওরা আসলে পিআরের জন্য খুব চেষ্টা করছিল।
হ্যাঁ, তো ওরা আবার ছোট ছোট দলকে ব্রেন ওয়াশ করছিল। সেই ব্রেন ওয়াশ যখন আবার প্রকৃত অবস্থা বুঝতে পারছে, বলবে যেহেতু তুমি ভারতকে বাপ ডাকছো তাই ভারতের কাছেই যাও। নাকি চিন্তা করতে পারেন, প্রেস ব্রিফিং করে ভারতের সহযোগিতা চাই, বলে ভারতের সাথে বন্ধুত্ব চাই। তো তারা ভারতের সাথে বন্ধুত্ব করার নিয়ত করে ফেলছে। এখন জনগণ তাদেরকে কেন ভোট দেবে? বলবে তোমাদের ভারতকে দরকার, শেখ হাসিনার ভারতকে দরকার ছিল, তাই না? তো শেখ হাসিনা ভারতে গেছে। আরও যদি কেউ চায় যে ভারতকে দরকার, সেও ভারতে চলে যাবে। যখন হিন্দুরা আপনার হলো জয় শ্রীরাম রাম স্লোগান দেবে, তখন সবাই এদিকে নারায় তাকবীর স্লোগান দিতে বাধ্য। ইমানি পরীক্ষা, বুঝতে পারছেন? আর আমাদের এখানে ইমানের মানে হলো দণ্ডধারী হলো জামাত, চরমোনাই বা তারা, ঠিক আছে? তাহলে এখন ওই সময় হিন্দুদের সাথে তাল মিলায় যদি আমরা নারায় তাকবীর না বলি, তাহলে তো আমাদের ইমান থাকবে না। এই অবস্থা। তাহলে বাংলাদেশটা পুরোপুরি ধর্মভিত্তিক দুই ভাগে ভাগ হয়ে যায়, একটা বিবাদ, বিশৃঙ্খলা, দাঙ্গা এগুলো সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং প্রকৃতপক্ষে লিবারাল পলিটিক্স যারা করে, ঠিক আছে, সেই মানুষগুলোর রাজনীতি সংকীর্ণ হয়ে আসবে। যারা সহনশীলতার রাজনীতি করে, যারা উগ্রতা ছড়ায় না, সেই মানুষগুলোর রাজনীতি সংকীর্ণ হয়ে আসবে পিআর পদ্ধতিতে। তা আমরা কি বাংলাদেশের লিবারেল রাজনীতির জায়গাটাকে আরও প্রসারিত করব, নাকি এখানে আমরা হলো সেটা সংকীর্ণ করে নিয়ে আসবো? দেখেন এখানে কিন্তু ওই যে গোবিন্দ পরামানিক সরাসরি ঘোষণা করছে যে পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না, তাই না? তা গোবিন্দ পরামানিকের মেসেজ মানে কি? সরাসরি ইন্ডিয়ার মেসেজ, এটা তো আমরা কম বেশি বুঝি। তাই সেটাই যদি হয় তাহলে আমরা সেই পথে যাব। তাহলে পিআর পদ্ধতি যারা চাচ্ছে তারা গোবিন্দ পরামানিকের স্বার্থ হাসিল করছে। এখন তারা আসলে কারা?